এই যে দেখতে পাচ্ছেন ছেলের নানি, সে হলো মানে গ্রামের বিয়েতে যে গীতটা গাওয়া হয় সে সেই গীতটা গাইতেছে। কিন্তু আম্মু আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, দেখতে থাকেন, এনজয় করেন, ভালো লাগবে। এই যে বিকেলবেলা হলো, কতগুলি আদা রসুন পেঁয়াজ নিয়ে বসেছি সবাই মিলে। তো বিয়ের জন্য, বিয়ে কি কথাবার্তা ফাইনাল করার জন্য আর কি আদা রসুন কাটতেছি সবাই মিলা, তো দেখতে পাচ্ছেন। তো রাত্রের বেলা হলো আমরা সব আয়োজন করে রাখতেছি সকালবেলা যাতে ঝামেলা না হয়। খিচুড়ি রান্না করা হয়েছে, আমরা সবাই মিলে খাইছি। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, এগুলি হলো সকাল ভোরবেলা ফুবাই বাজারে গিয়ে চিংড়ি মাছ কিনে এনেছে। তো এখন আমরা মাছগুলি কুটে নিব। কি মাছ? বল মাছ না, বড় চিংড়ি মাছ। চিংড়ি মাছ। দেখতে কি ভালো লাগতো? হ্যাঁ গোড়া, হ্যাঁ রান্না।
ইউটিউব চ্যানেল আছে আপনার? এটা ছাদে ডিম আছে, ডিমের অবস্থা তো ছোট ছোট ডিম আছে, এত কিপটে কিপটে।
টাকা তো লাগবে, টাকা ছাড়া কেন পাগল নি আপনি?
এই ব্যবস্থা করে জান লাগবো না?
যাইবেন?
আমি যাম কে?
তো কেন যাবো?
আপনি যাইবেন।
এই কথা কইেন না, মারবো নাতি।
নাতি যাইবে লাগছে?
নাতি নাতি বুইড়া কালে বউডা আড়াই লাইতাছে ভাই আমার।
রান্নার কাছে লাগছে।
হুম
রান্নার কাছে কে মেয়া?
রাখি।
তোমরা দিকে মেয়া
বড়টা কি হয়েছে? বড়টার হ্যাঁ
কপাল পড়তাছে।
বড় কিছু নাই রে।
কপাল খুলে গেছে।
কি এর কপাল তার ভাগ্য হয়েছে আমার। মিষ্টি খাইবো ভালো আমার।
মিষ্টি খাইবে এটা কোনো কথা না, মিষ্টি আর কয়টা খাইবে?
মিষ্টি কয়টা খাইবে?
ভাগ্য এটা আসনি আবার বাইরের ডারে।
বাইরেটা দিলে আছে, বাইরেটা কামে গেছে।
আমার পায়ে আমার পায়ে
রাতে সারা কথা কই পারবো না।
আমার ছাদে গাছ গাছ আছে সেই সাপ, এত সাপ কে? এই যে অর্ধেক ছিল সেই সাপ শোয়া যায় না।
না খাইতেই সেই
হ্যাঁ
দেন অবস্থা দেন না পুরো কম দামি ডিম আনছিস। হ্যাঁ টিয়া বাসা আছে রে,
বিয়া করলে কম দামি ডিমা লইব।
মেরো আ।
মুখের মধ্যে ফেঁকে দিয়ে যাবো সময়।
আমার রক্ত
শ্বশুর বাড়ি খাওয়াবি ভালো ভালো জিনিস, তাতে আনছিস কম দাম ডিম। খাই ওখানে আনছিলি।
মামা ওইটা গেছো, ওরে বাবা, দরজা লাগাইছিস নি মা?
আর করুম নি।
দরজা লাগাইছিস নাই? গোস রান্না যেখানে প্রথমেই দেখাচ্ছি মুরগির গোস রান্না করা হয়েছে। এখানে হলো ইচা মাছ ভেষণ দিয়ে ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে হলো ডিম ভাজা, আর এখানে হলো যে রোস্ট রোস্ট করা হয়েছে। এই যে এখানে আছে প্লেট সাজানো, সব কিছু কমপ্লিট ভাবে গুছানো হয়ে গেছে অলরেডি। এই যে হলো ফল, এই ফলগুলি এখন কেটে নিব। চিপস ভাজা হয়েছে, সালাদ কাটা হয়েছে, লেবু, এখানে আছে ট্যাং দিয়ে শরবত বানানো। চালু করেন।
ওরে চালু হইছে না হওয়া হইছে।
লাল রং দিচ্ছেন না, দাগ হচ্ছে না?
হুম চালু। এই
হ্যাঁ,
আপেল।
একটু দূরের থেকে ধরেন, আমার বুঝবো, ওই দূরের থেকে।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখেন কি
হ্যালো গাইস, হ্যাঁ কও কও, কি কি হইবার লাগছে? কার বিয়া? বিয়া কার?
মানুষের
না ওমরে
না
রনি ভাই, বলো বলো।
না ভাবি
আল্লাহ কইলো কি ভাবির বিয়া কার লাগে?
ভাবির বিয়া
ওমর লাগে?
রনির লগে
হ্যাঁ, আমার বিয়া বলেন।
তোরা সবাই বিয়া করবে
আমার সব বিয়া, আমি কি হস্তা বউ? খুব কথা হইলো না।
সস্তায় বলতে।
তিন পিস করে সাজাইলে ভালো।
হ্যাঁ, তিন পিস করে সাজানো।
ঘুরনি তাহলে তোমার আলে এটা পেরা
দই রাখা, এটা খা,
এই দাও ফুবুটা আরে
সব পচাটা দিস না,
দে দুই এ করে দি।
ইয়ে খেয়ে দাও
তিন পিস করে হয় না তো।
বেশি করে।
হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপেল, এখানে আছে মালটা, কমলা লেবু, পেয়ারা আর আছে আঙুর। তো এগুলি সব কমপ্লিট সাজানো হয়ে গেছে। মেহমানও চলে আসতেছে। ঠিক আছে, লুডুস রান্না করা, তো লুডুসগুলি পিজি পিজি বাড়তে হবে।
তো গাইস, আমার চাচা শ্বশুরের ছোট একটা ছেলে আছে, তাকে অনেকেই চিনেন, তার নাম উমর। তো বিয়ের উপলক্ষে তাকে হলো ঘরের ভিতরে আটকানো হয়েছে, তার একটাই কারণ সে হলো দুষ্টামি বেশি করে। সে ঘরের ভিতরে মানে আটকানো অবস্থায় আসছিল দেখে ঘরের ভিতরে সব কিছু ভেঙে চুরে তছ নস করে ফেলেছে।
মুন্ডায় যাচাই
তার মা ঘরের ভিতরে যা দেয় সব কিছু ভেঙে দিয়েছে।
হাত কেমন করতেছে, আর আমাদের পানি জমা রইলো কেমন দেখতে পাচ্ছেন, সাজুগুজু করে ফুফু বৈশা রয়েছে। তার বিয়াই বাড়ি থেকে হইলো, তার বিয়াই বাড়িতে থেকে লোকজন আসতেছে, তার জন্য সে পুরাই রেডি। আর সাথে আছে তার মা। এমনি নিও না বাবা, টেরেতে নিয়ে যাও, টেরেতে নিয়ে। তার চাচার বিয়ায় তো সেও কাজে লেগে গেছে। এখানে আছে তার মা, আর ওই যে হলো মেহেরুন এইভাবে রেডি হয়েছে, আঙুর খাইতেছে দুইটা এক লগে, চিন্তা দেখো আগে থাকতে নিয়ে গেছে মেহমান আইতো বইতো খুব দেখতেই পাচ্ছেন। সে হলো সবার আগে আঙুর খাচ্ছে না? কি খাও মা তুমি? আঙুর বলো। আমাদের আমাদের কি আমার দেবর রেডি? এই দাঁড়ান, এদিক চান রানী ভাই, দেখ ছেলে বেড়ে আছে ভাই, আর কি করেনি। এই যে হইলো জামাই মিয়া। আপনি কি হন জামাই মিয়া?
আমি কি হয়েছে সাদেক? আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই। ও, আমি মনে ছিলাম অন্য কিছু অন্য আবার।
তুই তোর জীবন ভালো হবি না। মাইসে ছবি এই যে এটা এই যে বাইশটা এই যে ইয়েতে এই যে তো আরে এই যে এই যে এই যে
পুরা ভিডিওটা দিতে পারলাম না, অর্ধেক রেখে দিলাম, তো পরের দিন ভিডিওটা আবার দিয়ে দিব।
ভালো
দেখতে পাচ্ছেন আমার ফুপু। তো আমার ফুপু অনেক ভিডিওতে আছে, আজকে ভাবলাম তার ছেলের বিয়ে এখনো হয়নি, আজকে কথাবার্তা আর কি ফাইনাল হবে, তার জন্য আপনাদের সামনে চলে আসলো ফুপু। ফুপুর কেমন লাগতেছে আজকে আপনার ছেলের কথাবার্তা ফাইনাল হইব?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে আমার আজকে,
আজকে ভালো লাগতেছে, তার মনে শান্তি লাগতেছে।
শান্তি লাগতেছে।
ছেলের জন্য অনেক দোয়া করবেন। আর সে আর কি ছেলের জন্য অনেক চিন্তায় আছিল যে অনেক মেয়ে দেখছে পছন্দ হয় না, তো অবশেষে
আর সময় টানিয়ে দি খাসতে রুমা ইয়ে
ওই তোমার না দেখা।
পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে দেখি কথাবার্তা কি ফাইনাল হয় কি না। তো আপনারা সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আর সবাই বেশি বেশি দোয়া করবেন। তো আর কিছু কইবেন?
ভালো থাকেন আপনারা, ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন।
অবশ্যই দেখবেন আর দেখে সাবস্ক্রাইবটা করে দিবেন, আর আমার পাশেই থাকবেন। ওদিকে যা থাক।